Hello everyone, welcome back to MathsEasyFied. তো আজকে অনুপাত সমানুপাত অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট অর্থাৎ টপ টেন কোশ্চেন নিয়ে আমরা আজকে এই ক্লাসটি করব। ওকে, তো যে প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের পরীক্ষায় আসে, হ্যাঁ, ডব্লিউবিসি WBSSC Group C D এর পরীক্ষা আসতে পারে, সেই ধরনের মোস্ট ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন যেগুলোর মাধ্যমে আমরা বেশ কিছু কনসেপ্ট রিভাইজ করতে পারবো। ওকে, তো রেডি হয়ে যাও copy and paper, pen and paper নিয়ে। ওকে, আর এই যে ক্লাসের সলভ পিডিএফটি সেটা আমার টেলিগ্রাম চ্যানেলে আমি শেয়ার করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। ওকে, তো চলো তাহলে দেখা যাক আজকের যে টপ টেন প্রশ্ন অনুপাতের চ্যাপ্টার থেকে সেটা। ওকে, তো প্রথম কোশ্চেনটাই একদম বেসিক কনসেপ্টের উপর, কিন্তু এখান থেকেই কিন্তু আমাদের ডিস্ট্রিবিউশনের অঙ্কগুলো আসে। ডিস্ট্রিবিউশনের অঙ্ক বলতে কোনগুলো দেখো, এখানে এ আমাদের যেমন বলেছে যে এ is to B কত দেওয়া আছে, এ is to B দেওয়া আছে five is to eight. Okay, সেখান থেকে বি is to C বা সি is to B, তো যদি আমরা এটাকে বলি বি is to C তাহলে আমরা বলবো থ্রি is to four. Okay, উল্টে যাবে ব্যাপারটা। সো তো সেখান থেকে A is to B is to C বের করতে বলেছে। তো এই ধরনের অঙ্কগুলো কোথায় ইম্পর্টেন্ট হয় বলো তো? মনে করো যে তিনজন তিনজনের কে বারো হাজার টাকা এই A is to B is to C এর একটা অনুপাত দিয়ে দেবে, সেই অনুপাতে ডিস্ট্রিবিউট করতে বলবে, তাহলে এ কত টাকা পাবে? এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু এই অনুপাত বেসটা থেকে অনুপাতটা থেকেই আসে। তো সেই অঙ্ক এই সেই ধরনের অঙ্কগুলো কিন্তু তেমন কঠিন না, কিন্তু এই যে অনুপাত বের করার নিয়মটা যদি পরিষ্কার জানা থাকে তাহলে অঙ্কটা কিন্তু ইজি হয়ে যায়। তো পুরো যে দশটা অঙ্ক আছে সেটার মাধ্যমে আমি বেশ কিছু কনসেপ্ট তোমাদের রিভাইজ করে দেবো, যাতে তোমাদের পুরো চ্যাপ্টারটা সম্পর্কে একটা ব্রিফ আইডিয়া রেডি হয়ে যায় এবং পরীক্ষায় আসার মতো কিছু কোশ্চেন নিয়েও আলোচনা হবে। ওকে, তো চলো, তো যদি এ is to B দেওয়া থাকে এবং বি is to C দেওয়া আছে, তাহলে A is to B is to C তোমাদেরকে বের করতে হয়, তাহলে তোমরা কীভাবে বের করবে? তো অনেকেরই হয়তো জানা আছে যে কীভাবে করতে হয়। এ বি সি এভাবে লিখে নিয়ে হুম এ is to বির অনুপাতটাকে লিখে দিতে হয়, আর বি is to C দেখো সি is to বিকে আমি উল্টিয়ে লিখেছি, তো বি is to C করে দিলাম, তখন কত হয়ে গেল থ্রি is to four. তারপরে এটার নিয়ম কি, যে যে যার সামনের ফাঁকা জায়গা সে পূরণ করে দেবে। ওকে, তার মানে আটের সামনের এই আর ফাঁকা জায়গাটা আট পূরণ করে দেবে এবং তিনের সামনের ফাঁকা জায়গাটাকে তিন পূরণ করে দেবে। আর আমরা পেয়ে গেলাম পনেরো, আর এদিকে গুণ করো এবার চব্বিশ, আর ওখানে কত হয়ে গেল বত্রিশ। ওকে, তার মানে আমাদের যে অনুপাতটা হয়ে গেল A is to B is to C এর, সেটা কত হয়ে গেল পনেরো, চব্বিশ এবং বত্রিশ, that is equal to option C. বোঝা গেল? ওকে, গ্রেট। তো চলো পরের কোশ্চেনে।
পরের কোশ্চেনে এই ধরনেরই একটি কোশ্চেন। তো বেশ কিছু অঙ্ক থাকে এই টাইপটির উপর। তো দেখো এখানে আমি তোমাদেরকে একটা কনসেপ্ট শেয়ার করব, খুবই ইম্পর্টেন্ট কনসেপ্ট। যখন দেখো এ আর বি এর যে অনুপাতটা আছে সেটা কত, টু বাই থ্রি আছে। যখন আর আর এখানে আলটিমেট আমাদের কাছে কী চেয়েছে, five A plus three B by six A minus two B. আচ্ছা দেখো যে এ এবং বি এর ডাটা উপরেও আছে এবং নিচেও আছে, যখন যে যোগফলটা, ঠিক আছে, তো এটা উপরে নিচে লব এবং হরের আকারে আছে। যখন এই রকমের কোনো ব্যাপার মানে অঙ্ক থাকে, ওকে, তখন আমরা এই ডিরেক্ট অনুপাতটাকে এখানে বসিয়ে দিতে পারি। তো আমার কথাটা হয়তো বা ক্লিয়ার হলো না, তোমরা যদি এখান থেকে ধরে নাও তাহলে একে কত ধরে নিতে পারো টু এক্স, আর বিকে কত ধরে নিতে পারো থ্রি এক্স। ওকে, তো এই এক্স ধরার ব্যাপার এখানে নেই, কারণ উপরে যে যোগফল করে যে এক্সটা আসবে বা যে এই যে ভ্যালুটাকে তোমরা ধরবে এক্স সহ, সেটা কিন্তু এক্সটা কেটেই যাবে। তো এই ধরনের অঙ্কে লব ও হরে যদি তোমরা এ এবং বি এর অনুপাত এরকম অনুপাতিক আকারে দেখতে পাও, সেক্ষেত্রে ডিরেক্ট ভ্যালুগুলো বসিয়ে দেবে। কেমন, যে এর ভ্যালু কত দুই, তো দুই বসিয়ে দাও, প্লাস বি এর ভ্যালু কত তিন, তিনকে বসিয়ে দাও। অনুরূপভাবে এখানে নিচেও এর ভ্যালু দুই আর বি এর ভ্যালু তিন বসিয়ে দাও, তাহলে কত হয়ে গেল দশ আর নয় এখানে উনিশ হয়ে গেল, আর নিচে বারো থেকে ছয় গেলে ছয় পড়ে রইল, তার মানে আমাদের অনুপাত কত হয়ে গেল উনিশ is to ছয়। বুঝতে পারলে? এই যে পুরো ডাটাটা দেওয়া আছে এটার ভ্যালু এটা হয়ে গেল, ক্লিয়ার? তো এখান থেকে আমরা একটা জিনিস শিখতে পেলাম, সেটা তোমরা অবশ্যই নোট করে রাখবে। ওকে, নেক্সট কোশ্চেন, খুবই ভালো এবং খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। তো এখানে কি দেওয়া আছে দেখো, দুটো দুটো করে জোড়ায় জোড়ায় আমাদের যোগফল দিয়ে তারপরে অনুপাত দিয়ে দিয়েছে। তো দেখো আমি যদি এই পুরো জোড়াটাকে, মানে এ প্লাস বি বলেছে সাত ইউনিট, বি প্লাস সি বলেছে ছয় ইউনিট এবং সি প্লাস এ বলেছে আমার পাঁচ ইউনিট, আমি যদি পুরোটাকে যোগ করে দিই তাহলে কি পাবো A plus two into A plus B plus C, কারণ প্রত্যেকটা রিপিটেডলি রিপিটেড দুবার করে আছে, আর এদিকে কত পাবো আঠারো, আর A plus B plus C equal to কত হয়ে যাবে আমাদের নয় ইউনিট। কিন্তু অ্যাকচুয়ালি দেখো এ প্লাস বি এর বি প্লাস সি এর ভ্যালুটা কত বলেছে সাতাশ unit. Okay, that is equal to কত হয়ে গেল যে নয় ইউনিট মানেই হচ্ছে কত, নয় ইউনিট মানেই সাতাশ, আর এক ইউনিট মানে আমার কত হয়ে যাচ্ছে, এক ইউনিট মানে তিন। ওকে, তার মানে এই যে এই ভ্যালুটা দেখছি, তাহলে এ প্লাস বি এর ভ্যালুটা আমাদের কত হয়ে যাচ্ছে একুশ, বি প্লাস সি এর ভ্যালুটা কত হয়ে যাচ্ছে আমাদের আঠেরো, আর সি প্লাস এ এর ভ্যালুটা কত হয়ে যাচ্ছে পনেরো। ওকে, এবার দেখো এখান থেকে যদি আমরা টেলি করি তাহলে কি পাচ্ছি যে এ প্লাস এ প্লাস বি এর ভ্যালু যদি একুশ হয় তাহলে সি এর ভ্যালু কত হবে? সি এর ভ্যালু এখানে হয়ে যাবে, দেখো এ প্লাস বি মানে হচ্ছে একুশ, সাতাশ থেকে একুশ বাদ দিলে সি এর ভ্যালু হবে ছয়। ওকে, অনুরূপভাবে এখান থেকে তুলনা করো পরের ইকুয়েশনটা, যদি বি প্লাস সি যদি আমার আঠেরো হয় তাহলে এর ভ্যালু কত হয়ে যাবে? নয়, কারণ আঠেরো আর নয় সাতাশ হবে। অনুরূপভাবে সি এবং এ যদি আমরা পনেরো হয় তাহলে বি কত হতে হবে? বি হতে হবে বারো। তো এরপরে আমাদের বলেছে one by A is to one by B is to one by C, that is equal to এক বাই নয় is to এক বাই বারো is to এক বাই ছয়। ওকে, তো এটাকে আমরা এরপরে যে হরের লসাগু আছে সেগুলো দিয়ে গুণ করে দেবো, তাহলেই হয়ে যাবে। তো কত দিয়ে গুণ করে দেবো? ছত্রিশ দিয়ে যদি আমরা সবাইকে গুণ করে দিই, ওকে, সবগুলোকে, তাহলে কত হচ্ছে এখানে চার লং ছত্রিশ, তিন বারং ছত্রিশ এবং ছয় ছয় ছত্রিশ, that is equal to আমাদের অ্যান্সার কত চলে আসলো? আমাদের অ্যান্সার চলে আসলো four is to three is to six. Okay, তো সঠিক উত্তর কোনটি হয়ে গেল? অপশন সি, বোঝা গেল? ওকে, তো হোপফুলি এই ধর এই ধরনের অঙ্কগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় থাকতে পারে। এছাড়াও যে বেসিক বেসিক অঙ্কগুলো হয় এই টাইপগুলোর থেকে সেগুলো তোমরা দেখে নিতে পারো, যেমন ইনভার্স প্রপোর্শন বের করা। আমি কিছু সামনে অঙ্ক আছে যেগুলোতে আমি তোমাদেরকে কনসেপ্টগুলোকে রিভাইজ করে দেবো। তারপরে একটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক বিভিন্ন পরীক্ষায় এসছে যে যেটা আমরা শিখলাম সেখান থেকেই একটা একটা বিশেষ অঙ্ক। যেমন দেখো এখানে বলছে এ বি সি ডি এর যোগফল কত, যে চারজন আছে এ বি সি ডি এর, যেটা আমি তোমাদেরকে শুরুতে বললাম যে ডিস্ট্রিবিউশনের অঙ্কটা। ওকে, যে এ বি সি ডি এর চারজনের কাছে চারজনের ভ্যালু কত? আটশো পঁচাত্তর টাকা। ওকে, এবার A B A B C D এদের অনুপাত দেওয়া আছে। এ বি এর অনুপাত কত দেওয়া আছে? A is to B one is to two, B is to C কত দেওয়া আছে? Three is to one. Okay, R C is to D D কত দেওয়া আছে? Two is to three. আর আমি বলেছি যে ফিলিং ব্ল্যাঙ্কসগুলোকে তোমরা ফিল করবে জাস্ট আগের ডাটা দিয়ে দিয়ে, এবং দুইয়ের পরের ফাঁকা জায়গাটাকে দুই কভার করে দেবে, একের পরের ফাঁকা জায়গাকে এক কভার করে দেবে, তিনের সামনের জায়গা ফাঁকা জায়গা তিন কভার করবে, দুইয়ের সামনের দুই কভার করবে। ওকে, তাহলে আমরা এখান থেকে A is to B is to C পেয়ে যাবো কীভাবে? এখানে ছয়, এখানে হচ্ছে বারো, আর এখানে হচ্ছে চার, আর এখানে হলো আবার ছয়। ওকে, তার মানে আলটিমেট কী অনুপাতটা পেলাম আমরা? অনুপাতটা পেলাম যে ছোট করে নাও three is to six is to two is to three. Okay, এই অনুপাতটা পেলাম A is to B is to C এর। তার মানে এখানে টোটাল কত ইউনিট হয়ে গেল দেখো, তিন তিন ছয় ছয় বারো আর কত ফরটিন ফরটিন ইউনিট হয়ে গেল, চোদ্দো ইউনিট হয়ে গেল। এবার দেখো কার ভ্যালু চেয়েছে, সি এর ভ্যালু পেয়ে চেয়েছে। তো টোটাল এই যে সি ইকুয়াল টু কত হয়ে যাবে, যে ফরটিন ইউনিটস, এখানে যে টোটাল ভ্যালু কত, টোটাল ভ্যালু হচ্ছে ফরটিন ইউনিটস, সেই ফরটিন ইউনিটসের মধ্যে সি এর ভ্যালু কত দুই ইউনিট, আর টোটাল টাকাটা কত ছিল আট হাজার আটশো পঁচাত্তর টাকা, তাই না? তো সেখান থেকে আমাদের বের করতে হবে। ওকে, তো সাত দিয়ে কেটে দিচ্ছি, আর সাত দিয়ে কাটলে এখানে কত হচ্ছে সাত একে সাত, এক থাকছে সাত দুগুণে চোদ্দো, তিন পাঁচ সাত পঁয়ত্রিশ, that is equal to C কত টাকা পাচ্ছে, এক কত টাকা বা যেটাই বলো সি এর ভ্যালু কত হচ্ছে একশো পঁচিশ ইউনিট। ওকে, তো সি এর ভ্যালু কত হয়ে যাচ্ছে একশো পঁচিশ, that is option A. বোঝা গেল? তো এইভাবেই ডিস্ট্রিবিউশনের অঙ্কটা কাজে কাজ করে। আমরা শুরুতে যেটা শিখলাম এই যে অনুপাতটা, এটাতে তিনটে ছিল, আর এখানে আমাদের A is to B is to C is to D দিয়ে চারটার অনু চারটা চারটে অঙ্কের অনুপাত বের করতে বলেছে, সেটা দিয়েও আমরা ডিস্ট্রিবিউশনের অঙ্কগুলো করতে পারি। ওকে, গ্রেট। পরের ইম্পর্টেন্ট অঙ্কটি দেখো, এখানে বলেছে যে এটাকে অনেকভাবে আমরা করতে পারি। হ্যাঁ, যেমন কি বলেছে যে দশ হাজার পাঁচশো টাকা এক ছিল, দশ হাজার পাঁচশো টাকা ছিল, তো আমি লিখছি যে দশ হাজার পাঁচশো টাকা যদি থাকে, ওকে, সেটা আমরা ভাগ করে দিয়েছি তিনজনের মধ্যে। তো তিনজন আমি A is to B is to C ধরে নিলাম। কী অনুপাতে ভাগ করেছি? Five five is to seven is to nine অনুপাতে। ওকে, এবার যদি পাঁচশো টাকা বেশি পায় তাহলে নতুন অনুপাত কত হবে? এক তো তোমরা বেসিক্যালি কি করতে পারো যে এ কত পেয়েছে, বি কত পেয়েছে, সি কত পেয়েছে সেভাবে করতে পারো, অথবা এখানে আরও কিছু, আচ্ছা আমি বেসিকভাবেই তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, অপশন টেস্টিংয়েও করতে পারো একদম দ্রুত, তো সেটা পরে যাচ্ছি, যদি দেখি আগে এভাবে দেখো যে আমার টোটাল এখানে কত ইউনিট, টোটাল এখানে হচ্ছে সাত পাঁচ বারো আর একুশ ইউনিট ভ্যালু আছে, আর সেই একুশ ইউনিট মানেই হচ্ছে আমার দশ হাজার পাঁচশো টাকা। That is one unit equal to কত হচ্ছে, ওয়ান ইউনিট ইকুয়াল টু হচ্ছে পাঁচশো টাকা হয়ে যাচ্ছে। ওয়ান ইউনিট ইকুয়াল টু কত হয়ে যাচ্ছে পাঁচশো টাকা। তাহলে বলো তো এ কত পাচ্ছে? এ হচ্ছে পাঁচ unit, that is equal to A পাচ্ছে পঁচিশশো টাকা, বি কত পাচ্ছে? বি পাচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আর সি কত পাচ্ছে? Forty five hundred. ওকে, এবার দেখো প্রত্যেককে যদি আমি পাঁচশো টাকা করে বেশি দিই তাহলে আমার এ এর এখানেও পাঁচশো অ্যাড হয়ে যাবে, বি এর এখানেও পাঁচশো অ্যাড হয়ে যাবে এবং সি এর টাকার পরিমাণও পাঁচশো বৃদ্ধি হবে। তাতে করে এর টাকা কত হয়ে গেল তিন হাজার টাকা, বি এর টাকা কত হয়ে গেল চার হাজার টাকা এবং সি এর টাকা কত হয়ে গেল পাঁচ হাজার টাকা। ওকে, পাঁচ হাজার টাকা। তাহলে অনুপাত তাদের কত হয়ে গেল? দেখো তিনটে শূন্য করে আমাদের ক্যান্সেল আউট হয়ে যাবে, তার মানে three is to four is to five, three is to four is to five হয়ে গেল, তিনটে শূন্য করে ক্যান্সেল হয়ে গেল। তো এইভাবে করতে পারো। ওকে, তো এই যে নতুন অনুপাতটা হবে এ বি এবং সি এর, সেটা হবে কত three is to four is to five. তো এটা বেসিকই থাকলো। ওকে, বেসিকভাবে তোমরা করতে পারো, অথবা ডিরেক্টলি আমি একটু হিন্টস দিচ্ছি তোমরা কীভাবে ভাবতে পারো। এছাড়াও অন্যভাবে দেখো যে দশ হাজার পাঁচশো টাকা, এটা এটা তোমরা একটু জাস্ট নোট ডাউন করো যে ওয়ান সেকেন্ড ওয়ান সেকেন্ড আমি একটু তোমাদের বোঝানোর জন্য একটু স্পেস বের করে নিচ্ছি। ওকে ওকে হ্যাঁ হ্যাঁ, তো এটা নোটে থেকে গেল, নোটে পেয়ে যাবে, তো কোনো অসুবিধা হবে না। তাহলে আমি অল্টারনেট মেথডটা কি বলছি, অল্টারনেট মেথড অল্টারনেট মেথড বলছি যে দশ হাজার পাঁচশো টাকা যদি আমার থেকেই থাকে আর প্রত্যেকজনকে আমি পাঁচশো টাকা করে দিয়েছি, তার মানে আমার কত টাকা এক্সট্রা বেড়ে গেল, মোট টাকার পরিমাণ দেড় হাজার টাকা বেড়ে গেল, that is equal to কত হয়ে গেল আমার বারো হাজার টাকা মোটে হয়ে গেল। ওকে, এই বারো হাজার টাকাকে আমাকে ডিস্ট্রিবিউট করতে হবে কোন অনুপাতে, এই যে নতুন অনুপাতগুলো আছে। তো এই তোমরা একটা কাজ করতে পারো যে অপশনগুলো যদি যোগ করে দেখো, হ্যাঁ অপশনগুলোকে যদি তোমরা যোগ করে দেখো তাহলে কি হবে বলো তো, ওয়ান সেকেন্ড, হ্যাঁ, অপশনগুলোকে যদি যোগ করো, দেখো এখানে চার তিন সাত পাঁচ বারো, এখানে যদি যোগ করো তাহলে পাঁচ ছয় এগারো আর সাত আঠারো, আর এখানে যদি তোমরা করো সাত পাঁচ বারো আর নয় একুশ, আর এখানে যদি যোগ করো তাহলে কত হচ্ছে কুড়ি আর সাতাশ। তো দেখো তোমার যে টাকাটা আছে সেটাকে তোমরা ইজিলি কত দিয়ে ভাগ করতে পারবে, বারো দিয়েও করা যায়, এই আঠারো দিয়েও করা যায়। যেমন বারো হাজারকে যদি আমি আঠারো দিয়ে ভাগ করি তাহলে কত, ছয় হচ্ছে, তো দু হাজার আর হচ্ছে চার হাজার হয়ে যাচ্ছে, তাই না? ওকে ওকে ওকে। তো এখানে অপশন টেস্টটা কাজ করছে না। যদি আমি এটা বলতে চাচ্ছিলাম, যদি এমনটা হতো যে অপশনগুলো দিয়ে দেখো সবাই কিন্তু মোট মোটে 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 একটা টাকা পেয়েছে, কী রকম টাকা পেয়েছে যে গোটা টাকা পেয়েছে, কেউ ফ্র্যাকশানে পায়নি। যদি এমন কোনো অনুপাত থাকতো যে অনুপাতের এই যে সামটা দিয়ে, সমষ্টিটা দিয়ে বারো হাজারকে ভাগ যেত না, সেই অনুপাতটা আমাদের অ্যান্সার হবে না, তাই না? যদি শুধুমাত্র এখানে বারোই থাকতো তাহলে আমি বলতে পারতাম যে এই বারো দিয়েই শুধুমাত্র বারো হাজারকে ভাগ যায়, তো অনুপাত আমার অ্যান্সার এটাই হবে। যেহেতু এখানে আঠারো দিয়েও বারো হাজারকে ডিস্ট্রিবিউট করা যায়, তো সেক্ষেত্রে ব্যাপারটা একটু কমপ্লেক্স হতে পারে, তো আমি এইভাবে না যাওয়াই শ্রেয় হবে। ওকে, তো বাদ দাও। তাছাড়া এটা এটা ছাড়াও তো আমাদের বেসিকটা, বেসিক ঠিক বলবো না, এটা এই মেথডটা তো থেকেই গেল যে আমরা ডিস্ট্রিবিউশনটা দেখতে পারলাম। ওকে, তো বেশি কমপ্লেক্স আর করছি না, আরও অন্যভাবেও ভাবা যেতে পারে, তো সেভাবে আর ছাড়ো, পরে অঙ্কটা দেখো। ওকে, এবার বলেছে তেরো হাজার টাকাকে এক্স ওয়াই জেডের মধ্যে ভাগ করা হয়েছে এমনভাবে যে কিভাবে ভাগ করা হয়েছে যে এক্সের এক্সের দ্বিগুণ সমান সমান কত হয়েছে যে ওয়াই এর তিন গুণ। দেখো ওয়াই এর তিন গুণ, তো ওয়াই এর তিন গুণ, আচ্ছা, আর জেডের কত গুণের সমান, আর জেডের ফোর ফোর গুণের সমান, ঠিক আছে, চার গুণের সমান। তো এই এই যে অঙ্কটা আছে এখানে কিন্তু তোমাদের বেশ কিছু অঙ্ক আসে এটা থেকে। কেমন দেখো, এই যদি এভাবে থাকে এটাকে কি বলি আমরা, ইনভার্স রেশিও বলি, যে এখান থেকে আমরা direct direct X is to Y is to Z বের করতে পারি, যেটার ভ্যালু কত আমি তো ডাইরেক্ট বের করতে পারি, কিন্তু এখানে একটু আমি ব্রিফ করে দিচ্ছি যে এই যে এভাবে যদি কোনো ইকুয়েশান দেওয়া থাকে, এই যে ইকুয়েশানটা দেখছো, এভাবে যদি কোনো ইকুয়েশান এরা যেমন ভাষায় দিয়েছে, এই কথাটার অর্থ এক্সের ভ্যালু কত, এক্সের ভ্যালু দুই না, অনেকে এই ভুলটা করে, এক্সের ভ্যালু কত দুই কখনোই লিখবে না যে এক্স মানে দুই, এক্স মানে অ্যাকচুয়ালি এখানে হচ্ছে ওয়ান বাই টু, ওয়াই মানে কত ওয়ান বাই থ্রি, আর জেড মানে কত ওয়ান বাই ফোর। ওকে, আর যদি কখনো এই রকম সমীকরণ দেখো যে X by two equal to Y by three equal to Z by four, তখন কিন্তু তোমরা directly X is to Y is to Z is equal to two is to three is to four লিখতে পারবে। তো ডিফারেন্সটা আশা করি বুঝতে দেখতে পাচ্ছ যে দুটো ইকুয়েশনের মধ্যে এক্স ওয়াই জেডের পার্থক্যটা কীভাবে হচ্ছে। ওকে, গ্রেট। ওকে, এবার দেখো তাহলে তোমরা এখানে জানো যে লসাগু করে বের করা বের করতে হয়, তো তোমার লসাগু বারো, তো বারো দিয়ে যদি আমি গুণ করে দিই তাহলে ছয় থাকবে, তারপরে চার থাকবে এবং তিন থাকবে, তাই না? পুরো জিনিসটাকে বারো দিয়ে গুণ করে দিলাম।
ওকে, তাহলে এবার আমরা এক্স ওয়াই, তো আমার এটা না, তো আমাদের সঠিক অনুপাত কোনটা হয়ে গেল? X is to Y is to জেডের অনুপাতটা। ওকে, এবার বলেছে যে ওয়াই এর অংশ কত হবে, কত টাকার মধ্যে? তেরো হাজার টাকার মধ্যে। তো ওয়াই এর অংশ কতটুকু দেখো, যে টোটাল আমার এখানে কত ইউনিট, টোটাল আমার এখানে হচ্ছে তেরো ইউনিট, তাই না? তো ওয়াই এর ইউনিট হবে, ওয়াই এর ভ্যালু কত হবে, যে তেরো ভাগের মধ্যে ওয়াই এর ভাগ কত, চার ভাগ, তাই না? ওয়াই এর ভাগ হচ্ছে কত, চার ভাগ। তো তেরো হাজার টাকার মধ্যে কত হয়ে যাবে, that is equal to কত হয়ে যাবে, চার হাজার টাকা। বুঝতে পারলে? একদম ক্লিয়ার, কোনো ডাউট থাকার কথা না, পুরো জিনিসটাই ক্লিয়ার করে দিলাম। আর এই জিনিসটাকে নোট ডাউন করে নেবে। আর একটা তোমাদের এখানে মেথড আছে, তো আমি তো এটাকে বলি চেপে ধরো মেথড। কেমন চেপে ধরো মেথড, যে তোমরা থ্রি ওয়াই আর ফোর জেড যদি থাকে ডিরেক্টলি তোমরা X is to Y is to Z একদম ডিরেক্টলি বের করতে পারো। কীভাবে? যখন এক্সের ভ্যালু বের করবে না, তখন এক্সকে চেপে ধরো, এক্সটাকে যদি আমি চেপে ধরি তাহলে তোমরা পরের এই যে ডাটা আছে সেটাকে গুণ করে দেবো কত, বারো। আবার যখন ওয়াই বের করবো তখন ওয়াইকে চেপে ধরে বাকি ডাটাগুলোর গুণ করে দাও, যে চার আর দুইয়ের গুণ করে দাও, কত হয়ে গেল আট। আর যখন জেডকে বের করব তখন জেডকে চেপে ধরবো আর তিন আর দুই গুণ করে দেবো, তিন দুগুণ ছয়। বুঝতে পারলে? তো আমাদের ডাটা কত চলে আসলো দেখো, six is to four is to three directly চলে আসলো। তো ইনভার্স রেশিওর এই কনসেপ্টটা মাথায় রাখবে। ওকে, তো এটা আরেকটা মেথড তোমাদের এখানে আমি নোট করে দিলাম যাতে পরবর্তীতে সুবিধা হয়। ওকে, গ্রেট, নেক্সট কোশ্চেন। এবার বলেছে যে কয়েক ধরনের টাকা আছে, যে পাঁচ টাকা, আচ্ছা এভাবে লিখছি যে পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকার মুদ্রা আছে। কতগুলো সংখ্যা আছে? দুশো চল্লিশটি আছে। কতটি আছে? দুশো চল্লিশটি আছে। গ্রেট। এবার কিসের অনুপাত দিয়েছে দেখো, পাঁচ টাকা, দশ টাকা এবং কুড়ি টাকা কয়েনের অনুপাত দিয়েছে। কিসের অনুপাত? সংখ্যার অনুপাত দিয়েছে। কিসের অনুপাত? সংখ্যার অনুপাত। তাহলে নাম্বার রেশিও হচ্ছে তাদের কত? Two is to three is to five. এবার যেহেতু এখানে অনেকেই ভুল করে যে নাম্বার রেশিও থেকে ভ্যালু রেশিওতে আমি কখন যাব, যখন আমার এই যে ডাটা, প্রদত্ত ডাটাটা আছে, এখানে এটা, এটার উপর ডিপেন্ড করবো আমার কোন রেশিও প্রয়োজন। আমার যেহেতু সংখ্যায় দেওয়া আছে, সংখ্যা দেওয়া আছে, টাকা দেওয়া নেই, যে ব্যাগে কী দেওয়া আছে দেখো কতটি কয়েন আছে সেটা দেওয়া, তো মানে সংখ্যা দেওয়া আছে, তো আমার দরকার কোনটা? আমার সংখ্যার অনুপাত দরকার। আর ব্যাগে যদি টাকার পরিমাণ দেওয়া থাকতো তাহলে তখন আমি ভ্যালু রেশিও বের করতাম। ওকে, তো আমার এখানে ভ্যালু রেশিও বের করার প্রয়োজনই নেই। এবার তার মানে সোজা কথায় এখানে হচ্ছে যে কত ইউনিট, দশ ইউনিট, টোটাল ভ্যালু হচ্ছে দশ ইউনিট, আর দশ ইউনিট মানে টোটাল কতটি, দুশো চল্লিশটি কয়েন। তাও এক ইউনিট ইকুয়াল টু কত, চব্বিশটি, এক ইউনিট মানে চব্বিশটি। তার মানে পাঁচ টাকার কয়েন কত আছে, তো এখানে চব্বিশ দিয়ে আমি গুণ করে দিলে পেয়ে যাব কত, যে আটচল্লিশটি। আর এখানে চব্বিশ দিয়ে গুণ করে দেবো কত পেয়ে যাব, বাহাত্তরটি। ওকে, তো টি লিখছি না, আর এখানে চব্বিশ দিয়ে গুণ করলে একশো কুড়ি টি করে কয়েন পেয়ে যাব। ওকে, তো এটা ভ্যালু হলো না, আমাদের কি থাকলো, এটা নাম্বারই থাকলো, অরিজিনাল অরিজিনাল নাম্বার পেয়ে গেলাম। এবার বলেছে যে তাহলে ব্যাগে মোট কত টাকা আছে।
তো একদমই বেসিক, এখানে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে আমাদের ভ্যালু পাচ্ছি। এবার ভ্যালুতে ভ্যালু বের করতে গেলে আমি কী করব, যে যেহেতু এত আটচল্লিশটি করে সংখ্যা কত আছে পাঁচ টাকার আটচল্লিশটি, তাহলে গুণ করলে কত হবে দুশো চল্লিশ টাকা, আর এদিকে গুণ করলে কত হয়ে যাবে সাতশো কুড়ি টাকা, আর এখানে গুণ করলে কত হয়ে যাবে আমাদের চব্বিশশো টাকা। আর এই দুটো যোগ করলে কত হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার, দেখো পুরোটাকে যোগ করে দাও, তাহলে টোটাল ভ্যালু লিখে দিচ্ছি, টোটাল ভ্যালু ইকুয়াল টু কত হয়ে গেল শূন্য শূন্য চার চার দুই ছয়, তার that is equal to তেত্রিশশো ষাট টাকা। ওকে, কত হয়ে গেল তেত্রিশশো ষাট টাকা। ওকে, টোটাল ভ্যালু কয়েন, টোটাল যে কয়েনগুলো আছে দুশো চল্লিশটি, সেটা মিলিয়ে মোট যে ভ্যালুটা হবে সেটা হচ্ছে তেত্রিশশো ষাট টাকা। Clear? Okay, great. Next question. এবার এটাও একটা দারুণ একটি অঙ্ক, যে বলেছে দুটি সংখ্যার অনুপাত দিয়েছে। কিসের অনুপাত দিয়েছে? দুটি সংখ্যার অনুপাত কত দিয়েছে? Five is to eight, five is to eight. আচ্ছা, উভয় সংখ্যার সঙ্গে কত যোগ করতে বলেছে? পাঁচ, পাঁচ যোগ করতে বলেছে। ওকে, তাহলে নতুন যে অনুপাতটা হয়ে যাবে এ আর বি এর, সেটা হয়ে যাবে কত? Two is to three. Okay, two is to three. আচ্ছা, এখানে তোমাদের একটা জিনিস আমি ক্লিয়ার করে দিচ্ছি, যে ধরে নাও দুটো সংখ্যা আছে আমার কাছে, একটা হচ্ছে সতেরো আর একটা হচ্ছে মনে করো মনে করো পনেরো। আমি যদি সতেরোর সঙ্গে দুই যোগ করি এবং পনেরোর সঙ্গেও দুই যোগ করি, তাহলে কী হবে দেখো তো, উনিশ, আর এদিকে কত হয়ে যাবে আমাদের হয়ে যাবে সতেরো। একটা জিনিস এখানে লক্ষ্য করছো যে আমার কত করে ইউনিট করে বাড়ছে যখন সমান সম পরিমাণে যোগ করবো। আচ্ছা, এখানে তো যেহেতু এটা প্রাইম নাম্বার, তো কো প্রাইম নাম্বার, তো সেটা বাদ দাও। আমি একটা সংখ্যা লিখছি দশ আর বারো। দশ আর বারোর যে সংখ্যাটা আছে এদের অনুপাত কত হবে বলো তো? অনুপাত হচ্ছে পাঁচ is to ছয়। এবার দশ দশের সঙ্গে যদি দুই যোগ করি, বারোর সঙ্গে দুই যোগ করি, তাহলে আমার সংখ্যাটা কত হয়ে যাবে? বারো আর চোদ্দো, আর অনুপাত কত হয়ে যাবে বলো তো? অনুপাত হয়ে যাবে ছয় is to সাত। এবার পূর্বের অনুপাত আর তার মধ্যে যদি আমরা তুলনা করি, কি দেখতে পাচ্ছি যে প্রথম সংখ্যাটাও ওয়ান ইউনিট বৃদ্ধি পেয়েছে, পরের সংখ্যাটাও ওয়ান ইউনিট বৃদ্ধি পেয়েছে। মানে অনুপাতেও সমপরিমাণ চেঞ্জ দেখতে পারবো যদি আমরা সমপরিমাণ জিনিস দুটো সংখ্যার সঙ্গেই যোগ করি। এই জিনিসটা মনে রাখো। তাহলে এখানেও যেহেতু প্রথম সংখ্যার সঙ্গে পাঁচ যোগ করেছি, পরের সংখ্যার সঙ্গে পাঁচ যোগ করেছি, তাহলে আমার অনুপাতেও সমান চেঞ্জ বা বৃদ্ধি দেখা যেতে পারে। তো তোমরা কি অনুপাতে বৃদ্ধি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না, উল্টো পাঁচ থেকে কি হয়ে গিয়েছে, দুই হয়ে গিয়েছে, তার মানে অনুপাতে এখানে বাড়ছে না। তো এখানে নিশ্চয়ই অনুপাতটা ব্যালেন্স করা নেই। তো সেক্ষেত্রে তোমরা কি করবে, এখানে দেখো আমি যদি দুই দিয়ে গুণ করে তিন দিয়ে গুণ করে দিই, কত দিয়ে গুণ করে দিই? তিন দিয়ে। কেমন করে তিন দিয়ে গুণ করলাম দেখো, তিন দিয়ে যদি গুণ করি তাহলে আমার অনুপাত কত হয়ে যাচ্ছে বলো তো? এখন অনুপাত হয়ে গেল ছয় is to নয়। এবার দেখো তো যে আমার প্রথম সংখ্যাটা কত বৃদ্ধি পেল, ওয়ান ইউনিট, আর পরের সংখ্যাটাও কত বৃদ্ধি পেল, ওয়ান ইউনিট। তো অনুপাতে আমাদের একটা সেই এই জিনিসটা যেটা বোঝালাম সেই জিনিসটাই চলে আসলো। যেহেতু সমপরিমাণ সংখ্যা যোগ করেছি দুটো সংখ্যার সঙ্গেই, তো অনুপাতেও আমরা ইকুয়াল পরিমাণ ইকুয়াল ইউনিটের চেঞ্জ দেখতে পারবো। ওকে, আর সেটা এখন দেখতে পাচ্ছি তিন দিয়ে গুণ করার পর। তো এই কাজটা তোমাদেরকে করে নিতে হবে। ওকে, এবার এবার সেই এক ইউনিট মানেই কত, যে এই এক ইউনিটের যে আমরা বৃদ্ধিটা করলাম সেই এক ইউনিট মানেই হচ্ছে আমাদের কত, পাঁচ, হ্যাঁ কি না? কারণ যখন অনুপাতে চেঞ্জ হচ্ছে কত ইউনিট, এক ইউনিট, আর অরিজিনালি আমি কত অ্যাড করেছিলাম পাঁচ, তাহলে এক ইউনিট মানেই পাঁচ। এবার শেষে কি বলেছে যে এ এবং বি এর যোগফল কত, তো এ এবং বি এর এ প্লাস বি মানে কত ইউনিট, এ প্লাস বি মানে দেখো এখানে আট পাঁচ তেরো unit, that is equal to তেরো গুণন পাঁচ ইকুয়াল টু হচ্ছে পঁয়ষট্টি হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো আমাদের অ্যান্সার কোনটি হয়ে যাবে, অপশন সি, বোঝা গেল? ওকে, গ্রেট। তো এটাও একটা দারুণ অঙ্ক, মনে রাখবে। এই কনসেপ্টটা থেকেই কিন্তু আমাদের বয়সের কনসেপ্টটা থাকে, হ্যাঁ বয়সের কনসেপ্ট থাকে। আর আরও তো বয়সের অঙ্ক আলাদা করে যদি দরকার হয় তোমাদের অনুপাতে সমানুপাতে, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ওকে, অ্যান্ড কমেন্ট কমেন্ট বক্সে অবশ্যই ফিডব্যাক দেবে যে আমার ক্লাসগুলো কেমন লাগে এবং কোনো ইমপ্রুভমেন্ট যদি প্রয়োজন হয় বা কোনো ভুল থেকে থাকে সেগুলোকেও কারেক্ট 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 করে দেবে, যাতে যাতে পরবর্তীতে যারা দেখছে তাদের সুবিধা হয়। ওকে, গ্রেট। এবার বলেছে একটি স্কুল লাইব্রেরিতে বিজ্ঞান বই এবং ইংরেজি বইয়ের অনুপাত কত, দশ is to তেরো। মানে সায়েন্সের বই সায়েন্সের বই আর হচ্ছে ইংলিশের বই যদি থাকে তো সেটার অনুপাত কত হচ্ছে দশ is to তেরো। ওকে, তো বিজ্ঞান বইয়ের সংখ্যা কতটি ছিল, চল্লিশটি ছিল। তার মানে কি বুঝতে পারছি যে আমার এই যে দশ ইউনিট ছিল সেই দশ ইউনিট মানে কত, চারশোটি, এটা ছিল আগে থেকেই ছিল। এবার বিজ্ঞান বইয়ের চাহিদা বা বৃদ্ধির কারণে বিদ্যালয় কর্তৃপক্ষ কিছু বই যোগ করেন। আচ্ছা, কিছু বই যোগ করলো এখানে, আমি জানি না কতটুকু যোগ করলো, তাতে করে নতুন অনুপাত কত হয়ে গেল, পঁচিশ is to ছাব্বিশ, পঁচিশ is to ছাব্বিশ হয়ে গেল। আচ্ছা, তাহলে বলো তো এখান থেকে আমরা একটা হিন্টস পাচ্ছি যে যদি দশ ইউনিট মানে চারশো হয়, যদি দশ ইউনিট মানে চারশো হয় তাহলে এক ইউনিট মানে কত, চল্লিশ। তো অনুরূপভাবে এই তেরো ইউনিট মানে কত হয়ে যাবে, এক ইউনিট মানে যদি চল্লিশ হয়, চল্লিশ দিয়ে গুণ করে দিলে হচ্ছে চার তেরো বাহান্ন, তেরো, তাহলে পাঁচশো কুড়িটি কী বই ছিল, পাঁচশো কুড়িটি ইংলিশ বই ছিল। ওকে, এবার দেখো আমি তো ইংলিশ বইয়ে কোনো চেঞ্জ করিনি, আমি কি ইংলিশ বইয়ে কোনো চেঞ্জ করছি? না, করিনি। তার মানে ইংলিশ বই আমার আগেও যতটুকু ছিল পরেও ততটুকু থাকবে, এটা ইকুয়াল হবে। তার মানে আমি এখন বলতে পারি এই ছাব্বিশ ইউনিট মানেও কত, এই ছাব্বিশ ইউনিট মানেও হচ্ছে পাঁচশো কুড়িটি। বুঝতে পারলে কি না? ছাব্বিশ, কারণ ইংলিশের বইয়ে কিন্তু কোনো বৃদ্ধি হয়নি, বৃদ্ধি হয়েছে কার বইয়ে, সায়েন্সের বইয়ে। কোন বইয়ে? সায়েন্স বইয়ে। তো আমার এই পরিমাণটা একই থাকছে, তাহলে ছাব্বিশ ইউনিট মানে কত, পাঁচশো কুড়ি।
তাহলে এখানে কত গুণ হচ্ছে? এখানে আমরা দেখতে পাচ্ছি কুড়ি গুণ। প্রথম অনুপাতটাতে কিন্তু এখানে কত গুণ ছিল? চল্লিশ গুণ ছিল, কিন্তু পরের অনুপাতে দেখছি আমরা এখানে কুড়ি গুণ। আর অনুপাতের এক সাইডে যদি কুড়ি গুণ হয়, অপর সাইডেও কত গুণ হতে হবে? অবশ্যই কুড়ি গুণই হতে হবে। তো পঁচিশের কুড়ি গুণ কত? পাঁচশোটি। এবার আসো অঙ্কটিতে। তো শুরুতে আমার বিজ্ঞান বই ছিল কত? চারশোটি, আর এখন হয়েছে কত? পাঁচশোটি। That is equal to কতগুলো এডিশন হয়েছে? একশোটি। তার মানে আমাদের অ্যান্সার কোনটি হলো? এটাই হয়ে গেল অ্যান্সার। কারণ বিজ্ঞান বই কতগুলো যোগ করা হয়েছে? একশোটি যোগ করা হয়ে গেছে। That is option B is the correct answer. বুঝতে পারলে? ওকে, তো এর পুরো কনসেপ্টটা বুঝতে পারলে? তো অবশ্যই জানাবে যে ব্যাপারগুলো ক্লিয়ার হচ্ছে কিনা। ওকে, ইফ মানে আমি তোমাদেরকে যেভাবে পড়াচ্ছি সেই ব্যাপারগুলো যদি ক্লিয়ার এবং হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবে যে তোমাদের এই কনসেপ্টগুলো বা আমি যেভাবে তোমাদেরকে পড়াচ্ছি সেগুলো হেল্প করছে কিনা, তাহলে আমি ঠিক সঠিক ওয়েতেই আমি কিন্তু তোমাদের জন্য আরও পরবর্তীতে কন্টিনিউ করতে পারবো। ওকে, গ্রেট। তো নেক্সট কোশ্চেনে চলো, এবং আমাদের লাস্ট কোশ্চেন, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেনের মধ্যে একটি পড়ে, এবং আমি এটার একটা সেপারেট ভিডিও করে রেখেছি যে আয় ব্যয়ের আয় ব্যয়ের সংক্রান্ত অনুপাতের যে সমস্ত অঙ্ক সেটার উপর। তো আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো ভিডিওটিকে। ওকে, গ্রেট। পুরো ওখানে একদম যতগুলো টাইপ হয় অল টাইপ কভার করে দিয়েছি এই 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 টাইপটার। ওকে, গ্রেট। তো চলো, এখানে বলেছে আয় ব্যয়ের অঙ্কতে এখানে বলেছে যে দুজন আছে, দুজন ব্যক্তি কি, একজন হচ্ছে আনন্দ আনন্দ আর একজনের নাম হচ্ছে ভরত ভরত। তো আনন্দের ইনকাম কত? আনন্দের ইনকাম বলেছে, ইনকামের অনুপাত বলেছে আনন্দ এবং ভরতের three is to five. Okay, and তাদের এক্সপেন্ডিচার বা খরচ বলেছে করো, এক্সপেন্স এক্সপেন্স বলেছে কত, যে one is to three, one is to three. Okay, and savings savings কত বলেছে? সেভিংস বলেনি, কিন্তু অনুপাত বলেনি, কিন্তু এখানে একটা ভাষায় তোমাদেরকে দিয়েছে, সেখান থেকে তোমাদেরকে ইন্টারপ্রেট করে নিতে হবে যে প্রত্যেকে দশ হাজার টাকা করে সঞ্চয় করে। আচ্ছা, প্রত্যেকে যদি দশ হাজার টাকা সঞ্চয় করে করে সঞ্চয় করে, that is কত হচ্ছে যে আনন্দ দশ হাজার টাকা সঞ্চয় করছে এবং ভরতও দশ হাজার টাকা সঞ্চয় করছে। That is equal to তাদের সেভিংসের অনুপাত কত হয়ে গেল? সেভিংসের অনুপাত কত হয়ে গেল? ওয়ান is to one. তো আমরা এখানে লিখে দিলাম ওয়ান is to one. এবার যে কনসেপ্টটা আমি তোমাদেরকে এখানে শেয়ার করেছিলাম যে ওই ভিডিওটাতে, যেটাতে আমি ফুল ভিডিওটা বললাম, সেখানে যে তোমরা এখানে কি করবে দেখো, যে নর্মাল যদি হিসাবটা করো যে তিন টাকা যদি ইনকাম হয়, এক টাকা যদি খরচ হয়, তাহলে আমার সেভিংস টাকার কথা কত? দুই টাকা। অনুরূপভাবে পাঁচ টাকা যদি আমার ইনকাম হয়, তিন টাকা যদি খরচ হয়, আমার এখানে সেভিংস টাকার কথা কত? দুই টাকা। তার মানে এই জায়গাটাতে আমার কি হতে হবে? সেভিংসের জায়গাটাতে দুই হতে হবে। তো আমি দুই দিয়ে গুণ করে দেবো। ওকে, দুই দিয়ে গুণ করে দেবো। তাহলে দেখো কিন্তু আমার এখন ব্যালেন্স হচ্ছে। কীরকমভাবে ব্যালেন্স হলো যে আমার আমার কি হয়ে গেল যে দুই টাকা সেভিংস, এখানেও দুই টাকা সেভিংস, আর এইদিকেও ঠিক তাই দেখছি যে তিন টাকা থেকে যদি এক টাকা বিয়োগ হয় তাহলে দু টাকা থেকে, আবার অনুরূপভাবে পাঁচ টাকা যদি ভরতের ইনকাম হয়, তিন টাকা যদি সে ব্যয় করে তাহলে সেখানেও দু টাকা হয়। তো ব্যাপারটা এবার পুরো মিলে গেল অনুপাতের। আমি বল আমি তো তোমাদের বললাম যে আমি অনুপাতেও যে চেঞ্জটা করব আমাকে আমার কিন্তু পুরো যোগ বিয়োগের পরেও সেই চেঞ্জটা কিন্তু আমাকে দেখতে হবে, ওখানে তো আনুপাতিক হারে চেঞ্জ হতে হবে। হ্যাঁ, তো এবার দেখো আমাদের কনসেপ্টটা এখানে কি ছিল যে এবার আমরা কি বলতে পারি যে আমার সঞ্চয় কত, প্রত্যেকের সঞ্চয় কত করে, দুই ইউনিট করে, তারপরে দুই ইউনিট মানেই কত হচ্ছে দশ হাজার টাকা, তাই না? দুই ইউনিট মানেই কত হচ্ছে, ওয়ান সেকেন্ড একটু কালিটা চেঞ্জ করে নিচ্ছি। ওকে, তো দুই ইউনিট মানেই কত হচ্ছে, দুই ইউনিট মানেই হচ্ছে দশ হাজার টাকা, হ্যাঁ কি না? দেখো এখানে দুই ইউনিট সেভিংস আর প্রত্যেকের সেভিংস কত দশ হাজার, তো দুই ইউনিট মানে দশ হাজার আর এক ইউনিট মানে কত হচ্ছে পাঁচ হাজার টাকা। ওকে, এবার কোশ্চেনটা কী ছিল যে ভরতের বার্ষিক আয় হবে কত, ভরতের বার্ষিক আয়, তো ইন ভরতের ভরতের ইনকাম ইনকাম কত হবে বার্ষিক আয়, যে ভরতের ইনকাম দেখো কত আছে পাঁচ ইউনিট, পাঁচ unit that is equal to কত হয়ে যাবে পাঁচ গুণন পাঁচ হাজার টাকা। কেন পাঁচ হাজার? কারণ হচ্ছে এক ইউনিটের ভ্যালু পাঁচ হাজার, তো ভরতের ইনকাম কত হয়ে যাবে পঁচিশ হাজার টাকা প্রতি বছর। ওকে, তো এটাই আমাদের হয়ে যাবে সঠিক অ্যান্সার। তো hopefully you have enjoyed the video. তো যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, comment share like share comment অবশ্যই করবে, অ্যান্ড কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে কেমন লাগলো ক্লাসটি। ওকে, অ্যান্ড এই তো এখানে শেষ করছি আজকের এই রেশিও প্রপোর্শনের most top most important top টেনের যে ক্লাসটি। ওকে, আর এরপরে কোন টাইপের উপর ভিডিও নিয়ে আসবো সেটাও কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করবে। Thanks for watching, stay connected, stay tuned with MathsEasyFied.